মা হওয়া সহজ না, আর ঠান্ডা লাগলে ভুল সিদ্ধান্তেই বড় বিপদ। Best Choice BD এর বর্ণন মায়ের পাশে সবসময়। প্রথম কাজ, গরম পানি। শরীর হাইড্রেট থাকলে ঠান্ডা দ্রুত সারে। গরম ভাপ নিন, কিন্তু সাবধান, খুব গরম ভাপ একদম না। কুসুম গরম পানি ও লবণ দিয়ে গার্গল করেন। গলা ব্যথা কমে খুব দ্রুত। মাংসী কমলা, পেয়ারা, আমড়া, ভিটামিন সি ইমিউনিটি বাড়ায়।
জ্বর যদি তিন দিনের বেশি থাকলে, শ্বাসকষ্ট হলে অবশ্যই ডাক্তার দেখান। ডাক্তারকে না বলে ঠান্ডার কোনো ওষুধ খাবেন না, এটা খুব বিপজ্জনক, এটা খুব বিপজ্জনক।
তাকে পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থায় শরীর দ্রুত ক্লান্ত হয়। মায়ের নিরাপত্তা আগে। আরও হেলথ টিপস পেতে Best Choice BD subscribe করুন।